ওনার পাশে ওনাকে কোনো কথা বলা, মা বাবা বাচ্চার 8 বছরের বাচ্চা, এইভাবে ট্রেনারদের গাফিলতি, বাচ্চারা যখন পুকুরে নামছে সাঁতার শেখার জন্যে, তখন তো তাদের মূল দায়িত্ব থাকে কিভাবে তাদেরকে প্রোটেকশন দেবে। এখানে তো একটা বাচ্চার উপরে একজন লোক থাকা দরকার, সেখানে একটা বাচ্চা গায়েব হয়ে গেল। তারা তাদের মানে গার্জিয়ান মা বলছেন কি, আমাকে বলছে বাচ্চা উঠে গেছে, আপনি শাওয়ারে যান, আপনি বাড়ি চলে যান। উনি বারবার বলছেন কি আমার বাচ্চা আমাকে ছাড়া কোনোদিন বেরোতে পারে না, রাস্তায় এভাবে যাবে না, কিছুতেই শুনছিল না।
যেখানে এতগুলো বাচ্চা সাঁতার শেখে প্রতিদিন, সেখানে ট্রেনারে কি করে গাফিলতি থাকে?
খুব রিস্ক, খুব রিস্ক। যারা যে গার্জিয়ানরা দিচ্ছেন তাদের খুব রিস্ক আছে। আমার মনে হচ্ছে এটা নিয়ে খুব চিন্তাভাবনা করা দরকার আছে। যারা কর্তারা আছেন ওই ক্লাবের, তাদেরও চিন্তাভাবনা করা দরকার আছে কি একটা 5টা বাচ্চা যদি নামে, তা 5জন ট্রেনার যাতে ওর পাশে থাকে, 10জন নামে 10জন তার পাশে থাকে, এরকম ব্যবস্থা করা উচিত।
আপনি যখন সাংসদ ছিলেন তখন ওই ক্লাবে গিয়ে ওটাকে ফুল করার একটা চেষ্টা করেছিলেন এবং আপনার যে সাংসদের তহবিল সেখান থেকে একটা টাকাও করেছিলেন। ডিএম এর কোনো জন্য কি এই টাকাটা আটকে গেল?
দেখুন, প্রবলেম কি হয়ে যাচ্ছে, আমরা যখন বিরোধী যারা রাজনীতি করি, যারা এমপি হন, তাদের টাকা ডিএম খরচ করতে চায় না, এর নানা রকম জটিলতা দেখিয়ে সেইগুলো আটকে দেয়। সেই সমস্যাতে আমরা ভুগছিলাম তখন। যাই হোক, সেটা রাজনীতি কথা এখানে না বলাটাই উচিত। এখানে যারাই এই কর্তারা আছেন তাদের খুব সিরিয়াস হওয়া দরকার আছে। আমার মনে হচ্ছে একটা পুরোপুরি গাফিলতি জানে বাচ্চাটা।
দাদা, প্রশাসনের তরফ থেকে এখনো কোনো সেরকম ভূমিকা দেখা যাচ্ছে না।
প্রশাসনের ভূমিকা কোথাও আছে? প্রশাসনের ভূমিকা নিজের দলের, মানে প্রশাসন আর তৃণমূল দলটা তো একই হয়ে গেছে। দলের কোন নেতাকে বাড়াতে হবে, কোন নেতাকে কমাতে হবে, নিজের কোন দল মেটাতে সারাদিন ব্যস্ত থাকছে। তাদের তো
অভিযুক্তরা কি গ্রেপ্তার হবে?
যদি এফআইআর করেন গার্জিয়ানরা নিশ্চয়ই গ্রেফতার করা উচিত। না গ্রেফতার করার তো মানে আইনটাকে don't care করা হবে।
ডিএম সেই সময় সহৃদয় হলে তো আর এই দুর্ঘটনা ঘটতো না।
নিশ্চিত আমরা তো এই আশা করেছিলাম, কিন্তু পরিবারের পাশে আমরা আছি। আমাদের দ্বারা কোনো রকম আইনি সাহায্য, কোনো অন্য কোনো সাহায্য যদি পরিবারের লাগে, আমরা নিশ্চয়ই তার পাশে থাকব।